আচ্ছা, আমরা একটা বিষয় বর্তমান দেখছি যে আসলে ChatGPT বা AI হচ্ছে যেটা করতেছে সেটা এসইওর যে কাজ সেটা শেষ করে ফেলতেছে বা এসইও রিপ্লেস করে ফেলতেছে যে বিভিন্ন AI। বাস্তবিক পক্ষে কি কোনো AI এসইও রিপ্লেস করতে পারবে? অ্যাকচুয়ালি এটা কোয়াইট ইম্পসিবল। বাট এখানে একটা ব্যাপার হচ্ছে AI আপনার এসইওতে একটা হেল্পফুল এবং হচ্ছে ইফেক্টিভ টুল হিসেবে কাজ করবে, বাট not replaceable. এটা হচ্ছে আপনাকে মানে এটা সরাসরি পরিবর্তন করে ফেলতে পারবে এইরকম না। এসইওর কাজগুলো টোটালি AI করে দেবে, বিষয়টা এরকম না। হচ্ছে AI আপনাকে ইফেক্টিভ এবং হেল্পফুল, যেটা আমি বলছিলাম যে চরম ইফেক্টিভ একটা টুলস হতে পারে যেটা আপনার এসইওর জন্য কাজ করে। বাট একটা জিনিস আপনি খেয়াল করবেন, যদি আপনি কোনো যে কোনো ইয়েতে কী বলে আপনার হচ্ছে যে কোনো ওয়েবসাইটের যে আপনার টুলস আছে সেই টুলসের অ্যানালিটিক্সে যদি যান, অ্যানালিটিক্সে গেলে দেখবেন যে একটা নির্দিষ্ট পরিমাণ ভিজিটর আসতেছে, তারা হচ্ছে কোথা থেকে আসতেছে? ChatGPT আসতে আসতে বা ডিপসিক থেকে আসতেছে বা বিভিন্ন AI থেকে আসতেছে। অ্যাকচুয়ালি তাহলে AI ইনফরমেশনটা কই পাচ্ছে? AI হচ্ছে গুগল থেকে সার্চ করতেছে, সার্চ করে ইনফরমেশনটা আপনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে এবং হচ্ছে এখন কিন্তু সোর্সও বলে দিচ্ছে যে AI আপনার এটা কোথা থেকে আনলো। ChatGPT আপনি সার্চ করবেন, সার্চ করার পর দেখবেন যে কোন ওয়েবসাইট থেকে সে ডেটা এনেছে, সেই ওয়েবসাইটের ছোট্ট করে একটা লোগো সাইটে পাবলিশ করেছে। That's why A I is a helpful to explore your S E O but not but can not replace. একেবারে বিষয়টা আমার যে এক্সপিরিয়েন্স বা কনফিডেন্স সেটা আমি নিশ্চিত করে বলতে পারি যে AI হচ্ছে এসইওর হেল্পফুল টুল, বাট এসইওকে রিপ্লেস করবে না বা রিপ্লেস সম্ভব না। এবং হচ্ছে যতদিন সার্চ ইঞ্জিন থাকবে ততদিন S E O optimization, search engine optimization থাকবে। এটা আমি অনেক আগে ভিডিওতেই বলছি, এখনও বলছি এবং এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে আপনাকে থাকতেই হবে, থাকবেই। তো যারা এসইও শিখছেন বা এখনও শিখবেন বা ইন ফিউচারে শিখবেন, তাদের যে আসলে ডিমান্ড কমে যাবে বিষয়টা এইটা সত্য কথা। কিন্তু আপনার হচ্ছে আপনাকেও নিজেকে আপডেট করতে হবে। যদি আপনি নিজেকে আপডেট করতে পারেন তাহলে আপনি হচ্ছে মার্কেটে টিকতে পারেন। আর যদি আপনি গতানুগতিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় পড়ে থাকেন, নিজেকে আপডেট না করেন, তাহলে এটা আপনার জন্য কোয়াইট ইম্পসিবল যে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। কারণ মার্কেটে টিকে থাকতে পারলে মার্কেট থাকতে হলে মার্কেটে কী আছে সেটা আপনার জানতে হবে। Otherwise you can't survive in the market. Thank you so much.